আজকে আপনাদেরকে একটা সিক্রেট বিষয় আমি জানিয়ে দিই। দেখতে পাচ্ছেন আমি এটা স্ক্রোল করতেছি আর নিচ থেকে ভিডিও কিন্তু লোড হয়ে আমার মোবাইলের মধ্যে আসতেছে, অর্থাৎ ইন্টারনেট ছাড়াই আমি এখানের মধ্যে আপনার ভিডিও লোড হইতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিভাবে করলাম আমি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে আমার ডাটা অফ, তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার ওয়াইফাই অফ। তো এটা আমি কিভাবে করলাম? তো আমার কাছে আরেকটা মোবাইল আছে, সেই মোবাইলের ইন্টারনেট অপশনে গিয়ে আমি ব্লুটুথ টেথারিং অন করেছি, যার কারণে সেই মোবাইলের সাথে আমি এই মোবাইলের ব্লুটুথ কানেকশন করে নিয়েছি। ব্লুটুথ কানেকশন করে নেওয়ার পর এখানের মধ্যে আমি ইন্টারনেট এক্সেলটা এনেবল করে দিয়েছি, যার কারণে আমার এই ইউটিউবটা ইন্টারনেট ছাড়াই আমার এটা লোডিং হচ্ছে, অথবা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি চলতেছে। এভাবে আপনি শুধুমাত্র ইউটিউব না, সমস্ত কিছুই আপনি এখানে চালাতে পারবেন। আপনি গুগল, ফেসবুক, ইউটিউব, এমনকি ব্রাউজিংও আপনি করতে পারবেন।